সাফ নারী Futsal চ্যাম্পিয়নশিপের নিজেদের পঞ্চম ম্যাচে আজ পাকিস্তানকে রীতিমতো উড়িয়ে দিয়েছে বাংলাদেশের নারীরা। আজ পাকিস্তানকে ৯-১ গোলে হারিয়ে শিরোপার কাছাকাছি পৌঁছে গেল বাংলাদেশ নারী Futsal দল। হ্যাট্রিক সহ ৪ গোল করেছেন অধিনায়ক সাবিনা খাতুন। এছাড়া জোড়া গোল করেছেন কৃষ্ণা রানী সরকার ও নৌশন জাহান। ৫ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে ৪ ম্যাচে ৯ পয়েন্ট নিয়ে টেবিলের ২ নম্বরে অবস্থান ভারতীয় নারীদের। আজ ভারত ভুটানের মধ্যকার ম্যাচটি অমীমাংসিতভাবে শেষ হলেই এক ম্যাচ হাতে রেখে শিরোপা জিতে যাবে সাবিনা খাতুনরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী পরশু টুর্নামেন্টের দুর্বলতম দল মালদ্বীপের মুখোমুখি হবে সুমাইয়া মাসুরা পারভিনরা। দুর্বল মালদ্বীপের বিপক্ষে জয়লাভ করতে পারলেই কোনো হিসাব নিকাশ ছাড়াই প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া SAFF Futsal চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলবে বাংলাদেশ নারী Futsal দল।